আজ আমি ফুলকপির একদম ইউনিক স্বাদের একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। ফুলকপি খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেলে একবার অন্তত এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভীষণ ভালো লাগবে। একটা বিশেষ মশলার ব্যবহারে এর স্বাদ আর গন্ধটা কিন্তু অতুলনীয় হয়। তাহলে চলুন বানিয়ে ফেলি। নমস্কার, Kakali's cooking hub নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে রান্নাটার জন্য আমি একটা বড় ফুলকপি নিয়েছি, পুরোটাই আজ আমি রান্না করব। এখন আমি ফুলকপিটার ফুলগুলোকে ছাড়িয়ে কেটে নেব। ফুলকপির ফুলগুলোকে ছাড়িয়ে আমি মাঝারি আকারের করে কেটেছি। এইভাবেই কাটলে এই রান্নার জন্য ঠিক হবে। ফুলগুলো কাটার পরে আমি ঠান্ডা জলে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, যাতে এতে যদি কোনো পোকা থাকে সেগুলো বেরিয়ে যায়। এখন ফুটন্ত গরম জলে লবণ দিয়ে এই ফুলগুলো দিয়ে দেবো। একবার ফুটে উঠলেই নামিয়ে জলটা ঝরিয়ে রাখবো। এইভাবে ফুলকপি রান্না করলে যাদের ফুলকপি খেলে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হয় সেটা কিন্তু অনেকটাই কম হবে। এখন গ্যাস ওভেনে একটা কড়াতে অল্প করে একটু জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে। দুটো ছোট টমেটো আমি মাঝখান থেকে এইভাবে কেটে দু টুকরো করে রেখেছিলাম, সেই চারটে টমেটোর টুকরো আমি জলের মধ্যে এখন দিয়ে দেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা মৌরি। এবারে আমি এর মধ্যে দেব বেশ কয়েক টুকরো আদা। সমস্ত রকম মশলা, টমেটো সব কিছুই কিন্তু আপনারা যতটা রান্না করবেন সেই বুঝে দেবেন। এবার দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটাও কিন্তু আপনারা যে যেমন খান সেই মতো দেবেন। দিচ্ছি একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা মোটা সহ দিলাম, পরে মোটাটা ছাড়িয়ে নেব। এখন দিচ্ছি অল্প করে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি। এখন একটা হাতার সাহায্যে জলের সাথে মশলা, টমেটো এগুলো মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হয়ে নরম হয়ে যায় আর স্কিনটা ফেটে ফেটে যায় ততক্ষণ পর্যন্ত আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এর সাথে সাথে মশলাগুলোও কিন্তু নরম হয়ে ফুলে উঠবে। বেশ কিছুটা সময় আমি লো ফ্লেমে সেদ্ধ করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন আমি একটু দেখে নিচ্ছি, টমেটো কিন্তু একদম নরম হয়ে গেছে, স্কিনটা কুচকে গেছে আর বেশ ফেটে ফেটে গেছে। আর এদিকে মশলাগুলোও কিন্তু বেশ ফুলে উঠেছে। এখন একটা বড় ছাঁকনিতে আমি এটা ঢেলে দেব, তার ফলে এই মশলা আর জলটা কিন্তু আলাদা হয়ে গেছে। জলটা আমি ফেলবো না, সম্পূর্ণটাই রান্নায় ব্যবহার করব। আর এদিকে টমেটো, মশলা, লঙ্কা এগুলো আমি আগে একটু ঠান্ডা করে নেব। কড়াটা পরিষ্কার করে আমি কড়াটা আবারও গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াতে আমি প্রায় দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি এবং কড়ার গায়ে চারিদিকে ভালো করে মাখিয়ে নিলাম। একটা বড় আলু আমি ডুমো করে কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়েও রেখেছিলাম। বেশি বড় করে কাটিনি, আবার একদম ছোট করেও কাটিনি। আলুগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে প্রথমে একটু নাড়িয়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি।
এবারে আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা নাড়িয়ে চাড়িয়ে এবার মিশিয়ে নেব। এটা মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে বেশ লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব, যাতে এগুলো ভাজতে ভাজতে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। ঢাকাটা তুলে নিয়েছি, আমি স্প্যাচুলাটা একটু চেঞ্জ করে নিলাম। দেখেই বুঝতে পারছেন বেশ লাল লাল হয়েছে, সুন্দরভাবে আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেলটা ঝরিয়ে আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই ব্লাঞ্চ করে নেওয়া কপিগুলো দিয়ে দিলাম। সম্পূর্ণ জল ঝরিয়ে নিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে লো ফ্লেমে কপিগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। তবে আমি কিন্তু অল্প তেলেই এটা ভাজছি, আপনারা চাইলে আরও একটু তেলও দিতে পারেন। এবারে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। যে মশলা, টমেটো, লঙ্কা এগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো সব ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো সব আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। টমেটোর খোসাগুলো আমি ছাড়ালাম না, তো খোসা সহই নিলাম। আপনারা চাইলে খোসাগুলো ছাড়িয়ে বাদ দিয়ে নিতে পারেন। সমস্ত মশলা আমি এখন জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মশলাটা আমি এখন বেটে নেব, তবে এটা বাটতে জলের প্রয়োজন হবে না যেহেতু টমেটো আছে। তবে যদি বাটার সময় মনে হয় যে সামান্য জল লাগবে তাহলে অল্প অল্প করে জল দিয়ে মশলাটা একদম মিহি করে বেটে নিতে হবে। আমিও একদম মিহি করে এটা বেটে নেব। অন্যদিকে গ্যাস ওভেনে আমি আবারও কড়া বসিয়ে দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি এবং তেলে আমি ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা নাড়াচাড়া করে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড ভেজে নিলাম। যে মশলাটা এক্ষুনি আমি বাটলাম, দেখুন একদম মিহি করে বেটেছি, এই মশলাটা তেলে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মশলাটা দিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে একটু ভেজে নেব। প্রথমে একটু নেড়ে চেড়ে মিনিট খানেক ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেছি। এবারে লো ফ্লেমে ঢাকা দিয়ে মিনিট দুয়েক ভেজে নেব। দু মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। মশলাটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়েছে। এখন আমি এর মধ্যে মিক্সির জার ধোয়া একটু জল অ্যাড করে দিলাম। এইভাবে জল দিয়ে দিয়ে মশলা কষালে রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হয়। তাই প্রথমে মশলাটা একটু ভেজে নেওয়ার পর মিক্সির জার ধোয়া জলটা পরে অ্যাড করলাম। এবারে আবারও জলের সাথে মশলাটা মিশিয়ে নিয়ে আবারও লো ফ্লেমে ঢাকা দিয়ে মিনিট দুয়েক মশলাটা কষিয়ে নিলাম। অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে, তবে এখনও কিন্তু একেবারে ড্রাই হয়ে যায়নি। এই অবস্থায় আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপিটা অ্যাড করে দিলাম। এখন নাড়াচাড়া করে উপর নিচ করে আলতোভাবে আমি আলু ফুলকপিটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা সব সময় আমার ভিডিওটা দেখেন, সব সময় আমার পাশে আছেন, নতুন পুরনো সকল বন্ধু, তাদের সবাইকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। খুব ভালো করে মশলার সাথে আলু ফুলকপিটা আমি মিশিয়ে নিলাম।
এখন আমি কালারের জন্য এর মধ্যে অ্যাড করে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই সময় আপনারা ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটাও যদি খান দিতে পারেন। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, আমি মশলা, টমেটো, লঙ্কা এই সেদ্ধ যে জলটা আলাদা করে রেখেছিলাম সেই জলটা অল্প করে এতে দিয়ে দিলাম। সাধারণ জল কিন্তু আমি আর দিলাম না। এবার জলের সাথে নাড়িয়ে চাড়িয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশে যাওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে মিনিট দুয়েক কষিয়ে নেব। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকা তুলে একটু নেড়ে দিতে হবে। বেশ ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মাঝে ঢাকা তুলে একবার নেড়েও দিয়েছিলাম যাতে তলায় লেগে না যায়। এই সময় খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যেহেতু মৌরি আছে এবং অন্যান্য মশলাগুলোও একসাথে যোগ হয়েছে। এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। প্রথমে আমি মশলা সেদ্ধ জলটা দিয়ে দিলাম, তারপরে ঈষদুষ্ণ জল আরও কিছুটা অ্যাড করে দিলাম। এখানে কপি আলু প্রায় সেদ্ধ হয়েই গেছে, তাই এটা সেদ্ধ হওয়ার জন্য খুব বেশি জল আর লাগবে না, সময়ও লাগবে না। আপনারা বুঝে জলটা অ্যাড করবেন। আর এই রান্নাটা কিন্তু ঝোল হবে না, গ্রেভি হবে, তবে একটু বেশি গ্রেভি আমি এখানে রাখবো। এখন নাড়িয়ে চাড়িয়ে জলের সাথে মশলা, কপি, আলু সব মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কাঁচা লঙ্কা গোটা আমি এখন দিচ্ছি না, যেহেতু তিনটে লঙ্কা বাটা হয়েছে। আপনারা চাইলে এই সময় কাঁচা লঙ্কা গোটা কয়েকটা দিয়ে দিতে পারেন। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখে দিয়েছি। এটা ফুটতে শুরু করেছে। এখন লো ফ্লেমে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। কিছুটা সময় পরে ঢাকাটা তুলে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে, তবে এই গ্রেভিটা কিন্তু আমি রাখবো, কারণ নামানোর পর আলু কিছুটা ঝোল টেনে নেবে। আর একটু দেখে নিচ্ছি কপিটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। একটু মিষ্টি দিলে এটা কিন্তু খেতে ভালো লাগবে, তবে অবশ্যই আপনারা সেটা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দেখলাম একটু লবণ লাগবে, তাই সামান্য লবণও দিয়ে দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে এটা ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে লো ফ্লেমে আমি এক দু মিনিট ফুটিয়ে নেব। প্রায় দু মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। মাঝে একটু নেড়েও দিয়েছিলাম। আর লবণ মিষ্টি সবই চেক করে নিয়েছি, সব কিন্তু একদম ঠিকঠাক আছে। এখানে আমি কিছুটা ড্রাই রোস্ট করা কাসুরি মেথি নিয়েছি। এটা হাতে নিয়ে গুঁড়ো করে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। শুকনো কড়াতে এটা একটু ভেজে রেখেছিলাম। শেষে এটা অ্যাড করার ফলে এর গন্ধটা কিন্তু আরও সুন্দর হয়ে ওঠে। তবে এই কাসুরি মেথি ছাড়া আর অন্য কিছুই কিন্তু এখন আমি আর অ্যাড করব না। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
নিরামিষ আলু ফুলকপির একদম ইউনিক স্বাদের অসাধারণ গন্ধের এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা এই সব কিছুর সাথে খেতে যেমন খুব ভালো লাগবে, তেমনই গরম গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সাথেও কিন্তু অসাধারণ লাগে। শীত শেষ হওয়ার আগে অবশ্যই একবার এইভাবে ফুলকপি রান্না করে খাবেন। খেয়ে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা পুরোটা দেখার পর ভালো লাগে পারলে একটা লাইক করবেন, একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।